হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ গো আমার, আপনার দরবারে প্রতিদিন আমি তুর পাহাড়ের মধ্যে আসি আল্লাহ গো, আপনার সঙ্গে আমি কথা বলি, আপনি সব সময় আমার সঙ্গে কথা বলেন। একটা প্রশ্ন আমার মনে জাগে আল্লাহ, এত কথা বলি আমি, আমি ঘুমাই কিন্তু আপনি কি ঘুমান না? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেয়, মুসা কালিমুল্লাহ রে আমার মুসা দলিলুল কদর নবী আমার, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, তুমি আমাকে প্রশ্ন করেছো আমি আল্লাহ পাক ঘুমাই কিনা। হে মুসা কালিমুল্লাহ, তোমাকে অবশ্যই এর প্রশ্ন উত্তর দেওয়া প্রয়োজন আমার। হে মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ পাক ঘুমাই কি ঘুমাই না? হে মুসা কালিমুল্লাহ, যাও তোমার হাতের মধ্যে করে এক পেয়ালা পানি নিয়ে আসবা, এক পাত্র পানি পানি নিয়ে আসবা। হযরত মুসা কালিমুল্লাহ পানি নিয়ে আসলেন। আল্লাহ পাক বলে, মুসা কালিমুল্লাহ রে, এই পানি নিয়ে তোর পাহাড়ের মধ্যে তুমি দাঁড়াইয়া থাকো। মুসা কালিমুল্লাহ দাঁড়াইয়া রইলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ঘুম তুমি কোথায়? যাও হযরত মুসা কালিমুল্লাহকে গিয়ে ধরো। মুসা কালিমুল্লাহর কাছে ঘুম আসলো, মুসা কালিমুল্লাহর ঘুমে ধরে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ রে, এ মুসা কালিমুল্লাহ, তোমার হাতের পাত্র কোথায়? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ, আপনাকে আমি প্রশ্ন করেছিলাম আপনি ঘুমান না নাকি? আপনি আমাকে বলেছেন এক পেয়ালা পানি আনার জন্য। আল্লাহ গো, আমি যেই মাত্র পানি আনলাম, তোর পাহাড়ের মধ্যে যখন আমি দাঁড়াইয়া রইলাম, আমার ঘুম খুব বেশি ঘুম পাইল। আল্লাহ গো, এই ঘুমের কারণে আমার হাত থেকে পেয়ালা পরে ধ্বংস হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এ মুসা কালিমুল্লাহ, তোমার হাতের মধ্যে আমি এক পেয়ালা পানি দিয়েছি, তোমার ঘুমের কারণে পেয়ালাটা হাত থেকে পড়ে নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ পাকের জন্য ঘুমাই না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি ঘুমাইতাম, এই যত কুল কায়নাত আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, প্রেরণ করেছি মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ ঘুমিয়ে গেলে সমস্ত কুল কায়নাতগুলো ব্যঙ্গে ব্যঙ্গে তোমার পাত্রের মতো চুরমার হয়ে যাইত। সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ঘুমাই না।